আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথমেই বলি আলহামদুলিল্লাহ, কারণ অনেক দিনের ইচ্ছে আমার পূর্ণ হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ সত্যিই আমার জন্য খুব বিশেষ একটা দিন, কারণ আজ আমি ইউটিউব থেকে আমার উপার্জনের টাকা তুলতে পেরেছি। এটা শুধু টাকা না, এটা আমার কষ্ট, ধৈর্য আর পরিশ্রমের ফল। শুরুর দিকে অনেক কষ্ট ছিল, অনেক সময় মনে হয়েছে পারবো না। আবার নিজের সঙ্গে নিজেই প্রতিজ্ঞা করেছি আমাকে পারতেই হবে। কিন্তু আজ এই মুহূর্তটা প্রমাণ করে দেয়, লেগে থাকলে ফল পাওয়া যায়। অবশ্যই ধৈর্য ধরলে সেই ধৈর্যের ফল একসময় পাওয়া যায়, সেটা তার প্রমাণ আজকের এই ইউটিউব থেকে টাকাটা তোলা। তো অনেক দিনের ইচ্ছে ছিল আমার আব্বুর সঙ্গে হচ্ছে আমি ইউটিউবের টাকাটা উঠাবো। তো যেহেতু আব্বু চাকরি করে, তাই অনেক দিন আগেই আমার ইউটিউবে টাকাটা ব্যাংকে ঢুকেছিল, তবু আমি তুলতে পারিনি, কারণ আমার আব্বু হচ্ছে বাড়িতে ছিল না। তো ছুটিতে আব্বু এসেছে, তাই একসঙ্গে ইউটিউবের টাকাটা তোলার ইচ্ছেটা যেমন পূর্ণ হলো, সাথে দ্বিতীয় ইচ্ছা আমার আব্বুর সঙ্গে টাকাটা উঠাবো। তো আব্বু ছুটিতে আসায় দুইটা ইচ্ছা আমার একসঙ্গে পূর্ণ হলো। আমি অনেকের ভিডিও দেখেছি, তারা ইউটিউব বা ফেসবুকে টাকা উঠিয়েছে, তাদের আনন্দটা কতটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর আমি মনে মনে ভাবতাম, আমি কি এভাবে ইউটিউব ফেসবুকে টাকা উঠাতে পারবো? কেন পারবো না, অবশ্যই পারবো। তো আজকে ফাইনালি সেই দিনটা চলে এলো। তো আমার ইউটিউবের টাকা হচ্ছে দুইবার ইউটিউবের টাকাটা আমার অ্যাকাউন্টে জমা ছিল, আজকে সেটাই আমি তুলতে এসেছি আব্বুর সঙ্গে। আর এই তো এখানে হচ্ছে আমি এসেছি একদন্ত শাখায় সোনালী ব্যাংকে। আর এই তো বারবার বলছি আব্বুর সঙ্গে টাকা ওঠানোর ইচ্ছা ছিল। এই কারণটা হলো আমার ইউটিউবের মনিটাইজেশন অনেক আগেই করা যেত, কিন্তু আমার কোনো গুরুত্ব ছিল না। আব্বুই বারবার হচ্ছে আমাকে খুবই তাগিদ দিয়েছে যে তুমি ইউটিউবের মনিটাইজেশনটা অন করো, মনিটাইজেশনটা অন করো, তোমার ভিডিওর তো ভালোই ভিউ আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও দাও। তো এই জন্যই আর কি আব্বুর সঙ্গে টাকাটা ওঠানোর ইচ্ছা। তো আমার কষ্টের সার্থকতার ইউটিউবের ফল আজকে পেলাম। তো আপনারা দোয়া করবেন আমি যেন সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আসলে একটা মেয়ের ইউটিউবে কাজ করা, সংসার সামলানো, পাশাপাশি চাকরি করা, সব মিলিয়ে ভিডিও করা বা ভিডিও পোস্ট করা খুবই কষ্টের ব্যাপার। যারা দেখেন তারা তো মনে করেন যে সারাক্ষণ হয়তো ভিডিওই করা হয়, কিন্তু এই ভিডিও তো মাত্র 2-1 মিনিটের ক্লিপ, পেছনে অনেক গল্প পড়ে থাকে।
তো সব গল্প পেরিয়ে আমার আজকে ইউটিউবের টাকাটা আমি হাতে পেলাম। আলহামদুলিল্লাহ, আমার খুবই আনন্দ লাগছিল। তো এখানে হচ্ছে টাকাগুলো গুনে নিলাম, গুনে আবার আব্বুর হাতেও দিলাম যে আব্বু একটু গুনে দেখুক তার মেয়ে কত টাকা ইউটিউব থেকে উঠালো। তো আব্বু আর আমি তারপরে হচ্ছে ব্যাংক থেকে চলে আসলাম। আসার পর যেহেতু আমার সকল সুখ দুঃখ আমার কলিগদের সঙ্গে ভাগ করি, মানে আমি যেহেতু একটা স্কুলে চাকরি করি, তো আমার কলিগদের সঙ্গে আমার সুখ দুঃখ ভাগাভাগি করা হয়। আর আজকের এই খুশির মিষ্টি তাদের সঙ্গে শেয়ার করব না, তাই কি কখনো হয়? তো তাদের জন্য আমি কিছু মিষ্টি কিনে নিলাম। স্কুল থেকে ব্যাংকে এসেছিলাম আর ওদের বলেছিলাম যে আপনারা ওয়েট করেন আমার জন্য, আমি একটু আসছি। তো মিষ্টি কিনলাম আর আব্বুকে ইচ্ছা ছিল আব্বুকেই প্রথম মিষ্টিটা খাওয়াবো, সেই ইচ্ছাটা পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, আমার ছোট ছোট ইচ্ছে পূর্ণতা পাচ্ছে। আপনারা দোয়া করবেন আরও এরকম ছোট ছোট ইচ্ছা যেন আমি পূর্ণ করতে পারি। তারপর শুধু মিষ্টি কিনলে কেমন হয়, তাই সেই জন্য হচ্ছে কিছু সিঙ্গারা কিনে নিলাম। সিঙ্গারার মিষ্টি কলিগদের সবাইকে দিব বা একসঙ্গে সবাই খাবো। তো এখানে হচ্ছে সিঙ্গারা মিষ্টি আমার কেনা শেষ। এই তো সিঙ্গারা মিষ্টি নিয়ে এখন চলে যাব স্কুলে। তো এই তো আমি স্কুলের মধ্যে চলে আসলাম। আর এসেই হচ্ছে প্রথমে অফিস রুমে হেড স্যারের রুমে ঢুকলাম। তার পাশেই হচ্ছে আমাদের ম্যামদের রুম আছে। তো আমি এখানে এসে প্রথমে আমাদের হেড স্যারকে মিষ্টি দিলাম, যেহেতু সে আমার বাবার সমতুল্য। তো প্রথম মিষ্টিটা তাকে আমি দিলাম স্কুলে এসে। তো স্যার তো খুব খুশি হয়েছে, স্যার আমাকে সেই সাথে দোয়াও দিয়েছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আমি যেন আমার ছোট ছোট ইচ্ছাগুলো আরও সুন্দরভাবে পূরণ করতে পারি। তো আমার সঙ্গে আব্বু এসেছিলো, ওই যে আব্বু বসে আছে। আর এখানে হচ্ছে পাশে আমাদের আর একটা স্যার ছিল, সেই স্যারকেও দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় আমি আমার কলিগদের সঙ্গে পাশের রুমে গিয়ে মিষ্টিগুলো শেয়ার করলাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।